বিষ ক্রিয়া সম্পর্কে আমরা সকলেই অবগত আছি। আমাদের সামনে যদি কেউ একশো বিস্কিট রাখে, একশো বিস্কিট রাখার পর একটি বিস্কিটের মধ্যে সে বিষ মিশিয়ে দিয়েছে। বিস্কিট কতগুলো? কথা বলেন, একটু আওয়াজ করে কথা বলবেন। বিস্কিট কতগুলো? একশত বিস্কিট রাখা হয়েছে, এর মধ্যে মাত্র একটি বিস্কিটের মধ্যে সামান্য বিষ মিশিয়ে দিয়েছে। মিশানোর পর সব বিস্কিট গুলো এলোমেলো করেছে, মিক্স করেছে। তারপর বলতেছে, নাও তুমি এখান থেকে একটি বিস্কিট খেয়ে নাও। একশো বিস্কিটের মধ্যে নিরানব্বইটা বিস্কিটের মধ্যে বিষ নাই, কথা বলেন ঠিক না ঠিক? নিরানব্বইটার মধ্যেই তো বিষ নাই, শুধু একটির মধ্যে বিষ আছে। এখন আপনার বাবা যদি বলে, বাবা তুমি এই বিস্কিট খাও, আপনি দেখেছেন এর মধ্যে একটি বিস্কিটের মধ্যে বিষ মিশানো হয়েছে। আপনার বাবা খুব আদর করে বলল, বাবা তুমি এইখান থেকে একটি বিস্কিট খাও। আপনার মা বলল, তুমি এখান থেকে একটি বিস্কিট খাও। আপনার কলিজার টুকরা সন্তান বলল, বাবা তুমি এখান থেকে একটি বিস্কিট নাও, খেয়ে নাও। খেয়ে নাও। মুরব্বী মানেন, আপনার উস্তাদ আপনাকে বলল, এখান থেকে একটি বিস্কিট তুমি খাও। আপনার কলিজার বন্ধু আপনাকে বলল, বন্ধু তুমি একটি বিস্কিট এখান থেকে খাও। কেউ খাইবেন কিনা? কথা বলেন, খাইবেন কিনা? কেন খাবেন না? নিরানব্বইটি তো ভালো আছে, মাত্র একটা সমস্যা। কয়টা সমস্যা? একটা মাত্র সমস্যা, নিরানব্বইটি তো ভালো। প্যাকেট একটা থাক, একটা বিস্কিটের মধ্যে শুধু একটা বিস্কিটের মধ্যে বিষ মেশানো হয়েছে আর নিরানব্বইটা ভালো আছে। এইখান থেকে যে মিক্স করেছে সে যদি বাছাই করে দেয় যে এইটার মধ্যে বিষ নাই, তুমি এইটা খাও, আমি দেখছি কোনটার মধ্যে বিষ আছে, যখন আপনাকে দিব, সাথে আপনার কাছে নেওয়ার পর আপনার মনে এই সংশয় জেগে যাবে যে এইটার মধ্যেই মনে হয় বিষ আছে, এইটা খাইলেই মনে হয় আমি মারা যাবো। কথা বলেন ঠিক না বে ঠিক? এই বিষ বিষ ক্রিয়া সম্পর্কে আমাদের জানা আছে, এই জন্য আমরা একশো বিস্কিটের মধ্যে একটার মধ্যে শুধু বিষ লাগানো আছে, আমরা খাচ্ছি না এই ভয়ে যে দুনিয়াতে গিয়ে আমার এই বিস্কুট খেলেই মনে হয় বিদায় নিতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? প্রক্ষান্তরে ছোট্ট একটি বাচ্চা বিস্কিটের মধ্যে বিষ মিশালেন, বিষ মিশানোর পরে বলতেছেন, বাবা নাও তুমি এই বিস্কিটটি খেয়ে নাও। তাকে দিতে দেরি হবে, তার কিন্তু খেতে দেরি হবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? কেন এই বিষ ক্রিয়া সম্পর্কে তার ধারণা নাই, এই বিষ খেলে কি হবে তার এই ধারণা নাই। এমনি ভাবে আমরা সকলেই বড় ছোট সকলেই সাপকে ভয় পাই। কথা বলেন ঠিক না ঠিক? সাপ যদি দেখি ঘরের ভিতরে ঢুকেছে, যতক্ষণ না পর্যন্ত এই ঘর থেকে সাপ অথবা এই সাপকে মারবো, তার আগ পর্যন্ত কিন্তু এই ঘরের মধ্যে আমার ঘুম ধরবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? সাপ কিন্তু একটা, মানুষ এক হাজার হোক সব দৌড়ে বেরিয়ে যাবো। কথা বলেন ঠিক না বে ঠিক? এমনি ভাবে গভীর রাতে একটা একদল লোক আছে যারা মানুষের ঘরে অ্যাটাক করে, করে কিনা? ডাকাত। এই ডাকাতরা যখন বাড়িওয়ালার সামনে যায়, ঘরের সামনে যে যখন ডাকতে থাকে, ও আব্দুল্লাহ ভাই, যতই পরিচিত মুখ হোক, বাড়িওয়ালার মনে কিন্তু একটা ভয় থাকে, এই লোক আসছে, তার মনে হয় তার ইচ্ছাটা সৎ না, অসৎ কোনো ইচ্ছা নিয়ে আসতে পারে। কথা বলেন ঠিক না ঠিক? তার মনের ভিতরে ভয়, যদি ডাকাত এসে যায় তাহলে তো সে তার স্বার্থ উদ্ধারের জন্য তাকে দ্বিখণ্ডিত করে দিতে পারে। কথা বলেন ঠিক না ঠিক? এই ভয়ে যত কাছের লোকই হোক, যদি হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয় তাহলে কিন্তু দরজা খুলবে না। কথা বলেন ঠিক না ঠিক? যত কাছের লোকই হোক, তার মনের ভিতর কিন্তু একটা ভয় থেকে যায়, যদি সে ঘরে এসে আমার মূল্যবান সব সম্পদগুলো সে নিয়ে যাবে এবং স্বার্থ হাসিলের জন্য কি আমাকেও দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। কথা বলেন ঠিক না ঠিক? এই বিষাক্ত জিনিস, এর থেকে বিষাক্ত হলো নফসের খাহেশাত। বিষাক্ত জিনিসগুলো যদি আমরা ভুলবশত পান করি, অথবা কোনো ডাকাত যদি মানুষের উপরে অ্যাটাক করে, মানুষকে মেরে ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা দিয়ে দিবেন। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু নফসের খাহেশাতে পড়ে যখন মানুষ গুনাহ করবে, এত বিষাক্ত জিনিস নফসের খাহেশাত, গুনাহের কারণে দুনিয়া তো বরবাদ হবেই, দুনিয়া বরবাদ হবে, আমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার যে অঙ্গগুলো দিয়ে আমি গুনাহ করব, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার প্রত্যেকটা অঙ্গ থেকে যে যে অঙ্গ দিয়ে আমি গুনাহ করলাম, প্রত্যেকটা অঙ্গ থেকে দুর্গন্ধ ছড়াতে থাকবে, নাপাকির দুর্গন্ধ ছড়াতে থাকবে।